হ্যালো, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে মোবাইলে, ট্যাবে, ল্যাপটপে কিংবা কম্পিউটারে rklict studio এই চ্যানেলটি দেখছেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে ও সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের এই ভিডিও টিউটোরিয়াল। আজকের এই টিউটোরিয়ালটিতে যে বিষয়টি উপস্থাপন করব সেটি হলো কিভাবে আপনি এই একাদশ শ্রেণীতে যে কলেজে নির্বাচিত হয়েছেন সেই কলেজের নিশ্চয়ন কিভাবে করবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা করব xiclassadmission.gov.bd এইটি লিখে আমরা ইন্টার চাপ দেওয়ার পর আমরা এই যে ইন্টারফেসটিতে লগ ইন এখানে ক্লিক করব। করার পর অনলাইনে আবেদন করার সময় যে এডু আইডি এবং পিন কোডটি পেয়েছিলাম সেটি এখানে রেজিস্ট্রেশন নম্বর এবং পাসওয়ার্ডটি হলো পিন নম্বর। তো আমি একজন ছাত্রের রেজিস্ট্রেশন নম্বর অর্থাৎ এডু আইডি এটি বসাচ্ছি এবং তার পিন অর্থাৎ পাসওয়ার্ডটি বসাচ্ছি। এখন আমরা এই এডু আইডি এবং পাসওয়ার্ড বসার পর আমরা লগ ইনে ক্লিক করব। আর যদি এটি আমরা মোবাইলে SMS delete হয়ে গেছে তখন আমরা কি করব, পিন পুনরুদ্ধার এখানে ক্লিক করে আমরা এই পিনটি মেসেজ আকারে নিয়ে নেব। তো এখন কথা না বাড়িয়ে লগ ইনে ক্লিক করলাম। করার সাথে সাথে দেখুন এই ছাত্রটির এই প্রোফাইলটি চলে আসলো। এই প্রোফাইলে দেখুন তার এই তথ্য রেজিস্ট্রেশন সব দেওয়া রয়েছে। এখন আমরা এই যে ডান বাটনে এখানে এই জায়গায় আমরা ক্লিক করব অথবা এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলাম, করার পর দেখুন আবেদন সে যে কলেজে করেছে সে এই যে আবেদন দেখুন, দেখুন আবেদনটি সে এখানে রয়েছে। এই মুহূর্তে আমরা যেহেতু এই প্রোফাইল থেকে আমরা এই যে বাম পাশের এই নির্বাচন এখানে আমরা ক্লিক করব। আমরা কোন কলেজে নির্বাচিত হয়েছে সেখানে সেই পেজটি এখানে দেখাবে। তো আমরা নির্বাচনে ক্লিক করলাম। দেখুন আমরা এই যে এই ছাত্রটি এই কলেজের জন্য নির্বাচিত হয়েছে। যদি আমরা অটো মাইগ্রেট করতে চাই বা এইভাবে রাখি তাহলে আমরা হ্যাতে ক্লিক করে রাখবো। এখানে রাখলে আমরা এই কলেজটি থেকে পূর্বের যে উপরে বা তার যে কোনো একটি কলেজে আমরা চলে যাব। তো যেহেতু এই ছাত্রটি এই কলেজে থাকবে তখন আমরা এই হ্যাঁ না করে আমরা নাতে ক্লিক করব, তাহলে এই অটো মাইগ্রেটটি বন্ধ হয়ে থাকবে। এখন আমরা নির্বাচন নিশ্চিত করুন এখানে ক্লিক করব। দেখুন করার সাথে সাথে এইটি দেখুন বলা হচ্ছে, তাহলে আমরা যেহেতু নিশ্চয়ন করব তা হ্যাঁতে ক্লিক করলাম। করার পর দেখুন আমাদের পেমেন্টের তথ্য চলে আসছে। এখন আমরা এই সোনালী ব্যাংক পিএলসি অথবা এইটির মাধ্যমে আমরা দিতে পারি। তো সোনালী ব্যাংক পিএলসি তে গেলাম, যাওয়ার পর বলতেছে দেখুন অগ্রসর করুন। যাওয়ার পর আমরা Sonali bank card, mobile banking, internet ব্যবহার, তো আমরা মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে দিয়ে দেবো। দেখুন এখানে কয়েকটি দেওয়া রয়েছে, তো আমি এই রকেট দিয়েই দেখাচ্ছি। এখানে কনফার্ম চলে গেলাম। এখন এখানে আমি রকেট অ্যাকাউন্ট নম্বরটি দিচ্ছি 0171। অ্যাকাউন্ট নম্বরটি দিলাম, এখন পিন নম্বর দেব, দিয়ে দিলাম, দেওয়ার পর সাবমিট। দেখুন এখন মোবাইলে একটি কোড, সিকিউরিটি কোড চলে গেছে। এখন আমরা এই কোডটি এখন এখানে বসিয়ে দেব 846859। দেওয়ার পর গোতে আমরা ক্লিক করব। গোতে ক্লিক করার সাথে সাথে দেখুন সুদে আপনার লেনদেনটি সফলভাবে সম্পন্ন করা হয়েছে। এখন আমাদেরকে দেখুন পূর্ববর্তী পেজে নিয়ে আসলো। এখন নির্বাচনে ফিরে যান, এখানে আমরা ক্লিক করব। দেখুন আপনার পেমেন্ট সফলভাবে সম্পন্ন হয়েছে, আপনার নির্বাচন নিশ্চিত করা হয়েছে। নির্বাচনে ফিরে যান। দেখুন এই নিচে আপনার নির্বাচন ফলাফল দেখুন। দেখুন আপনাকে অবশ্যই এখন আমাদের কি হলো যে আমরা যে মাইগ্রেট বন্ধ করছিলাম সেটা এখানে দেওয়া রয়েছে। দেখুন এই, আর এটা হ্যাঁ করলেও এখনই আবার এখানে চালু হয়ে থাকবে। আজকের এই টিউটোরিয়ালটি এই পর্যন্ত। যদি টিউটোরিয়ালটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।